কাশ্মীর একটা নাম, কিন্তু অনুভূতি একটা স্বপ্নের মতো, যেখানে পাহাড়গুলো আকাশ ছুঁতে চায় আর সাদা বরফ সূর্যের আলোয় রূপকথা হয়ে ওঠে। ভোরের ডাল লেক, শিকারার বৈঠার ছোঁয়ায় জল কাঁপে নরম সুরে। মনে হয় সময় এখানে একটু ধীরে চলে। এই কাশ্মীরেই এসেছিল এক ক্লান্ত মন। শহরের কোলাহল, ব্যর্থতা আর না বলা কষ্ট সবকিছু পেছনে ফেলে। গুলমার্গের সবুজ ঢালে দাঁড়িয়ে সে বুঝতে পারল, প্রকৃতি কথা বলে, শুধু শুনতে জানতে হয়। হিমেল বাতাস মুখ ছুঁয়ে গেলে মনটা অদ্ভুত শান্তিতে ভরে যায়। পাহাড় যেন বলে, সব ঠিক হয়ে যাবে। কাশ্মীর শুধু সৌন্দর্য না, কাশ্মীর এক ধৈর্য, এক আশা, এক নীরব প্রার্থনা। ফিরে যেতে হয় ঠিকই, কিন্তু কাশ্মীর থেকে যায় মনের গভীরে, Heaven of Kashmir হয়ে।